দেখতে দেখতে শীতকাল কিন্তু প্রায়ই চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে। আর শীত চলে যাবার সাথে সাথেই কিন্তু শীতকালীন যে মজার মজার সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু শেষ হয়ে যাবে। তাই দেরি না করে এখনই বাজার থেকে এইসব মজার মজার সবজিগুলো কিনে এনে আমার মতো করে সংরক্ষণ করে পুরো বছর জুড়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিও দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে খুবই মজাদার একটা শীতকালীন সবজি ফুলকপি সংরক্ষণ করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ফুলকপি সংরক্ষণ করার জন্য এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, আর ফুলকপিটার যে ডাঁটাটা রয়েছে সেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই ফুলকপি ডাঁটাটা ফেলে না দিয়ে কিন্তু আপনারা চাইলে ফুলকপি ডাঁটা দিয়ে শুটকি ভাজি অথবা ডিম দিয়ে ভাজি করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অলরেডি ফুলকপি ডাঁটার দুইটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো ডাঁটাগুলো আমি রেখে দিয়েছি, আমি ভাজি করে নিব। আর এদিকে আমি ফুলকপির যে গোড়াটা রয়েছে সেটাও কেটে নিয়েছি। এখন ফুলকপির যে ফুলগুলো আছে সেগুলো আমি একটা ছুরির সাহায্যে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরির পরিবর্তে মানে বটি দিয়েও এই কাজটা করে ফেলতে পারেন। আমি আজকে আপনাদেরকে একটা ফুলকপি সংরক্ষণ করে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও বাজার থেকে বেশি পরিমাণে ফুলকপি এনে এভাবে সংরক্ষণ করে দীর্ঘদিন খেতে পারেন। তো ফুলকপিগুলোকে আমি মানে ছাড়িয়ে নিয়েছি। তো ছাড়ানোর পর এখন ছুরির সাহায্যে এগুলো আমার পছন্দ অনুযায়ী আমি মানে কেটে নিচ্ছি। আমি যেভাবে রান্না করব ঠিক সেই অনুযায়ী আমি ফুলকপিগুলোকে এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এগুলোকে কেটে নেবেন। তো কেটে নেওয়ার পর তারপর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু ফুলকপিতে কিন্তু অনেক সময় পোকাও থাকে, তো এই জিনিসটা খেয়াল করতে হবে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে কেটে নিয়েছি। তো এখন এগুলোকে আমি পানি দিয়ে খুব ভালোভাবে কয়েকবার এগুলোকে ধুয়ে নিব। আর তাছাড়া আপনারা চাইলে হাতে সময় থাকলে কিছুক্ষণ ফুলকপিটাকে পানির মধ্যে ভিজিয়ে রাখতে পারেন, এতে করে পোকা থাকলে বের হয়ে যাবে। তো ফুলকপিগুলো আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এখানে আমি চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি, আর পানিটা ফুটে ওঠার পর এখানে আমি একটুখানি হলুদের গুঁড়া দিয়েছি। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে কিন্তু হলুদ ছাড়াও এটাকে ভাপ দিয়ে নিতে পারেন। আমি একটুখানি হলুদ দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। হলুদ দিয়ে এটাকে যদি আমি একটু ভাপ দিয়ে নিই তাহলে কিন্তু ফুলকপিটা দেখতেও সুন্দর লাগে, আর রান্না করার সময় এটার কালারটাও ঠিক থাকে। এখন ফুলকপিগুলো আমি দিয়ে দিয়েছি, আর এগুলোকে আমি নেড়েচেড়ে নিচ্ছি। আর 2 মিনিটের মতো এটাকে আমি ভাপ দিয়ে নিব, এর থেকে বেশি ভাপ দেওয়া যাবে না, তাতে কিন্তু ফুলকপিগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। তো ফুলকপিগুলো আমার 2 মিনিটের মতো ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি ফুলকপিগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে, আর ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যদি মানে গরম থাকে, মানে গরম থাকা অবস্থায় যদি কিছুক্ষণ রেখে দেন তাহলে কিন্তু ফুলকপিগুলো আরও বেশি সেদ্ধ হয়ে যেতে পারে। তার জন্যই সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিতে হবে। তো আমি ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর এগুলোকে একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিব। পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে যাতে করে ফুলকপির গায়ে পানি না থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ঝাঁকাতে করে আমি ঘন্টা খানেকের মতো রেখে দিয়েছিলাম। এখন এই ফুলকপিগুলোকে আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য।
ঠিক 4 ঘন্টা পর আমি আবারও ফিরে আসলাম আর ফ্রিজ থেকে ট্রেটা নামিয়েও নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ঝরঝরে হয়েছে। ফুলকপিগুলো কিন্তু একটার সাথে একটা লেগে নাই। এভাবে রাখলে সুবিধা হচ্ছে কি, এভাবে কিছুক্ষণ রাখার পর যখন আপনি এয়ারটাইট বক্সে রেখে দিবেন, আপনার রান্না করার সময় যতটুকু প্রয়োজন ততটুকু বের করে নিলেই হবে, একটার সাথে একটা লেগে থাকবে না, খুব সুন্দরভাবে এটা সংরক্ষণ করা যাবে। তো একটার সাথে কিন্তু একটা লেগে নাই। আর আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর শব্দটা শুনেই হয়তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। তো এখন চলে যাচ্ছি এগুলোকে সংরক্ষণ করার জন্য। এখানে আমি একটা এয়ারটাইট বক্স নিয়েছি, আর এই বক্সের মধ্যে আমি ফুলকপিগুলো রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব। যখন মন চাইবে তখন শুধু বের করে রান্না করে নিলেই হবে। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে আমার আজকের এই ফুলকপি সংরক্ষণের পদ্ধতিটা। তো আপনারা চাইলে কিন্তু আমার মতো করে এভাবে ফুলকপিটা সংরক্ষণ করে পুরো বছর জুড়ে খেতে পারেন। তো আমি এখন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।